কারা এরা যারা মৃত মানুষের মাংস খায়?
কারা এরা যারা দিনরাত শ্মশানেই কাটিয়ে দেয়?
কারা এরা যারা ছাইভস্ম গায়ে লাগিয়ে উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ায়?
কারা এরা যাদের দেখলেই গায়ের লোম খাড়া হয়ে যায়? আজ কথা বলবো এদেরকে নিয়েই, কিভাবে এরা জীবনযাপন করে।
কিভাবে তৈরি হয় একজন Aghori, আর এই আঘোরীদের শেষ কাজ কিভাবে করা হয়। আমি সুমিত, তোমরা দেখছো knowledgeBANGLA. তো চলো শুরু করা যাক। Aghori এমন এক নাম যার কথা শুনলেই মাথার ভেতরে রাত, অন্ধকার আর শ্মশানের মায়াবী দুনিয়ার কথা ভেসে আসে। এমন এক দুনিয়া যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। এক সাধারণ মানুষের কল্পনায় যত রকম অসম্ভব জিনিস রয়েছে সেগুলি আঘোরীর দুনিয়ায় সত্যি হয়ে থাকে। Aghori শব্দ আ প্লাস ঘোর মিলে তৈরি। এর মানে যে ঘোর নয়, যে ভয়ঙ্কর নয়, যে সরল। Aghori হওয়ার প্রথম ক্রিয়া হলো মন থেকে সব ঘৃণা বার করে দেওয়া। মনে কোনো রকম ঘৃণা রাখলে Aghori হওয়া যায় না। Aghori শ্মশানে থাকে, অর্ধেক পোড়া মানুষের মাংস খায়। এরা সাধারণ মানুষের থেকে অনেক শক্তিশালী হয়। এরা সবসময় উলঙ্গ অবস্থায় থাকে, সারা গায়ে এরা ছাইভস্ম মাখে। এরা মানে এই ছাইভস্ম জগতের অন্তিম সত্যি। একদিন সবারই ছাইভস্ম হয়ে যেতে হবে।
আঘোরীরা তিন রকমের সাধনা করে থাকে, যেখানে শিব সাধনা, শ্মশান সাধনা এবং মৃতদেহ সাধনা রয়েছে। মহাদেবের পাঁচটি রূপের মধ্যে একটি রূপ হলো আঘোর। আঘোরীদের সাধনায় এতটা মান্যতা রয়েছে যে বলা হয় তারা মৃতদেহের সাথে কথা বলতে পারে। Aghori হতে গেলে সমাজের সব মোহমায়াকে ত্যাগ করতে হয়, নিজের পরিবারকে ত্যাগ করতে হয়। সাধারণ মানুষ যেটাকে ত্যাগ করে দেয়, আঘোরীরা সেটাকে আপন করে নেয়। আঘোরীরা সবসময় নিজের সাথে একটা কঙ্কালের খুপড়ি রাখে, আর এটাতেই করে তারা জল খাবার খায়, আর এই খুপড়িটাকে কপালিকা বলা হয়। এবার লাস্ট এবং শেষ প্রশ্নতে আসি, আঘোরীর শেষ কাজ কিভাবে করা হয়? এটাও তাদের জীবনের মতন অনেকটা রহস্যময়।
কিন্তু আপনি কি এটা জানেন Aghori বেঁচে থাকা অবস্থাতেই নিজের শেষ কাজ করে নেয়? হ্যাঁ, ঠিক শুনেছেন। Aghori হওয়ার প্রক্রিয়াতে সবার প্রথমে নিজের শেষ কাজ করতে হয়। এই প্রক্রিয়াতে শুধু তার পরিবারের কাছে নয়, পুরো জগতের কাছেও বেঁচে থেকেও মৃত হয়ে যেতে হয় তার। আর এই প্রক্রিয়াটা তাদের বেঁচে থাকা অবস্থাতেই করা হয়। বন্ধুরা, এভাবেই আঘোরীর শেষ কাজ করা হয় এবং এটাই হলো আঘোরীর জীবন কাহিনী। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই বলবে, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।